ছাত্র আন্দোলন সামলাতে আওয়ামী লীগ ভুল পথে হেঁটেছে, জয়। চাকরিতে কোটা সংস্কার নিয়ে মাঠে নামা ছাত্র আন্দোলন সামলাতে আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার ভুল পদক্ষেপ নিয়েছিল বলে মন্তব্য করেছেন সজীব ওয়াজেদ জয়। তিনি বলেছেন, বিষয়টি আদালতের উপর ছেড়ে না দিয়ে শুরু থেকেই আন্দোলনকারীদের সঙ্গে সরকারের সম্পৃক্ত হওয়া উচিত ছিল। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেওয়া এক সাক্ষাৎকারে জয় একথা বলেন। হাসিনা পুত্র জয় বলেন, আমি বিশ্বাস করি আমাদের সরকারের উচিত ছিল কোটার বিরুদ্ধে কথা বলা এবং বিষয়টি আদালতের উপর ছেড়ে দেওয়ার পরিবর্তে শুরু থেকে আন্দোলনকারীদের সঙ্গে কথা বলা। আমাদের সরকার চাকরিতে কোটা কমানোর জন্য সুপ্রিম কোর্টে আপিল করেছে। আমি প্রকাশ্যে একটি অবস্থান নেওয়ারও সুপারিশ করেছিলাম, যেন আমরা বলি যে আদালত একটি ভুল করেছে, আমরা কোটা চাই না। কিন্তু সরকার সেটা কানে তোলেনি, তারা বিচার ব্যবস্থার উপরেই বিষয়টা ছেড়ে দিয়েছে। শেখ হাসিনা সরকারের প্রযুক্তি উপদেষ্টার দায়িত্ব পালন করা জয় দাবি করেছেন, ছাত্র আন্দোলন সহিংস হয়ে ওঠার পেছনে বিদেশি গোয়েন্দা সংস্থার হাত ছিল। কারণ 15 জুলাই থেকে অনেক আন্দোলনকারীর কাছে অস্ত্র দেখা যায়। গত 15 বছরে জঙ্গিবাদ নিয়ন্ত্রণে সফলতার কারণে বাংলাদেশে এভাবে অস্ত্র পাওয়া খুবই কঠিন। একমাত্র কোনো বিদেশি গোয়েন্দা সংস্থার মাধ্যমে বাংলাদেশে অস্ত্র পাচার হতে পারে এবং আন্দোলনকারীদের কাছে সরবরাহ করতে পারে।